মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। অগণিত তরুণদের রক্তের বিনিময়ে আজ আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। তরুণ প্রজন্ম আমাদের অনেক কিছু শিখিয়ে দিয়েছে, তারা এখন দেশের জন্য কাজ করছে। এই তরুণদের অনেক প্রতিভা রয়েছে, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি। টিভি সেটের সামনে বসে দেশে এবং দেশের বাইরে যারা আমাদের অনুষ্ঠান দেখছেন, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি চাকরি জীবন থেকে অবসরপ্রাপ্ত এবং চাকরিতে কর্মরত বিভিন্ন পেশায় নিয়োজিত সম্মানিত ব্যক্তিদের নিয়ে অনুষ্ঠান অবসরে কিছুক্ষণ।
অবসরে কিছুক্ষণ।
সুধী দর্শকবৃন্দ, আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি Sher-e-Bangla কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষিতত্ত্ব বিভাগের সম্মানিত অধ্যাপক ও খ্যাতিনামা বিজ্ঞানী Professor ডক্টর Mirza Hasanuzzaman. চলুন আমরা এই সম্মানিত অতিথি সম্পর্কে প্রথমে কিছু জেনে নিই।
ডক্টর Mirza Hasanuzzaman Brahmanbaria জেলার Nabinagar উপজেলার বাড়িখলা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি Sher-e-Bangla কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষিতত্ত্ব বিভাগের অধ্যাপক। তিনি Sher-e-Bangla কৃষি বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অর্জন সহ বিএসসি কৃষি সম্মান সম্পন্ন করেন এবং রাষ্ট্রপতি স্বর্ণপদক অর্জন করেন। তিনি একই বিশ্ববিদ্যালয় হতে কৃষিতত্ত্ব বিষয়ে MS degree সম্পন্ন করেন এবং সর্বোচ্চ সম্মানের সহিত প্রথম স্থান অর্জন করেন। ডক্টর Mirza Hasanuzzaman একজন আন্তর্জাতিক খ্যাতনামা বিজ্ঞানী। ২০০৩ সাল থেকে তিনি সক্রিয়ভাবে গবেষণার সাথে জড়িত। তিনি মূলত জলবায়ু পরিবর্তনের সাথে ফসলকে খাপ খাইয়ে তার উৎপাদন বাড়ানো নিয়ে গবেষণা করেন। গবেষণা ও শিক্ষাক্ষেত্রে তাঁর অভাবনীয় কর্মদক্ষতার স্বীকৃতিস্বরূপ তিনি বিভিন্ন কর্তৃপক্ষের দ্বারা সম্মানিত হয়েছেন। গবেষণায় অভাবনীয় অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি ২০১৪ সালে the World Academy of Science কর্তৃক সেরা বিজ্ঞানী পুরস্কারে ভূষিত হয়েছেন। এছাড়াও তিনি ইউজিসি স্বর্ণপদক ২০১৮, Bangladesh বিজ্ঞান একাডেমি স্বর্ণপদক ২০২২, Global Network for Bangladeshi Biotechnology Award 2021, Society for Plant Research Young Scientist Award 2022, Eminent Scientist Award 2023 সহ অনেক পুরস্কারে ভূষিত হন। ডক্টর Mirza Hasanuzzaman জাপান সরকারের বৃত্তি লাভ করে জাপানের এহিমে ইউনিভার্সিটি হতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। এ পর্যন্ত তিনি ২৫টির অধিক পুস্তক সম্পাদনা করেছেন, যা স্প্রিঞ্জার, এলসেভিয়ার, ওয়েলি সহ নামকরা আন্তর্জাতিক প্রকাশনা সংস্থা কর্তৃক প্রকাশিত।
আন্তর্জাতিক বিজ্ঞান বিষয়ক জার্নালে এবং বইয়ে তাঁর প্রায় ৩ শতাধিক নিবন্ধ প্রকাশিত হয়েছে। একমাত্র বাংলাদেশি হিসেবে ক্লারিভেট কর্তৃক হাইলি সিটেড রিসার্চার্স ২০২১ এবং ২০২২ স্বীকৃতি পেয়েছেন। তিনি শতাধিক আন্তর্জাতিক জার্নালের এডিটর এবং রিভিউয়ার হিসেবে দায়িত্ব পালন করে আসছেন এবং পরপর তিনবার ২০১৭, ২০১৮ ও ২০১৯ সালে সেরা রিভিউয়ার হিসেবে স্বীকৃতি পেয়েছেন। স্ত্রী ও দুই ছেলে নিয়ে তার সংসার। তার সহধর্মিণী ডক্টর কামরুন নাহার Sher-e-Bangla কৃষি বিশ্ববিদ্যালয়ের এগ্রিকালচারাল বোটানি বিভাগের অধ্যাপক।
আপনার শৈশব, কৈশোর, বর্তমান অবস্থা, অতীতের কিছু স্মৃতি নিয়ে আমরা আজ আপনার কাছ থেকে অনেক কিছু জানব। প্রথমেই জানতে চাচ্ছি আপনার শৈশব জীবন কোথায় এবং কিভাবে কেটেছে। তো অনুষ্ঠানের শুরুতেই আপনার শৈশবের সেই কিছু স্মৃতির কথা, কোথা থেকে আপনি বেড়ে উঠেছেন, কোন জেলা থেকে, যদি আমাদের একটু জানাতেন।
আমার জন্ম Brahmanbaria জেলার Nabinagar উপজেলার বাড়িখোলা গ্রামে। যদিও জন্মের সময়টা আমি নানার বাড়িতে ছিলাম আসলে, মায়ের সঙ্গে। আমার বাবা সরকারি চাকরি করতেন। আমি বয়স যখন 3-4 তখন আমরা আবার বাবার সঙ্গে চলে যাই এবং সেটা হলো প্রথমে রাজশাহীতে আমার ছোটবেলায় কেটেছে। ওখানে আমি স্কুলে ভর্তি হই আসলে খুবই ছোটবেলায়, একেবারে মানে বয়স যখন 4.5 বা এরকম। আমার মা তখন ওখানে একটা স্কুলের হেডমিস্ট্রেস হিসেবে জয়েন করেন। ওই সময় তো খুব অনেক আগের কথা সেটা, এবং আমাকে সঙ্গে সঙ্গে স্কুলেও নিয়ে যেতেন। তো যার ফলে খুব ছোটবেলায় আমি আমার পড়াশোনা শুরু করি। ক্লাস 1 থেকে 4 পর্যন্ত ওখানে পড়েছি। তো আসলে ওখানেও অনেক বেশ কয়েকটা স্কুল আমাকে চেঞ্জ করতে হয়েছে, যেহেতু বাবার বদলি চাকরি। তো ওখান থেকে ক্লাস 4-এ আমরা আবার চলে আসি আবারও কিছুদিনের জন্য গ্রামে। তো ওখানে আবার 5-6 মাস থাকার পরে আবার চলে যাই আমরা চিটাগাংয়ে। চিটাগাংয়ে হালি শহরে আমি একটা স্কুলে পড়েছি তখন। ওখানে 8-9 মাস পড়াশোনা করার পরে আমার দাদা দাদু অসুস্থ হয়ে যাওয়ার কারণে এর মধ্যে আমার মাও তখন গ্রামে চলে যায় এবং তখন গ্রামে আবার পড়াশোনা শুরু করতে হয়েছে আমাকে, কারণ যেহেতু গ্রামে যেহেতু বাস করতে হয়, তো দাদা দাদু অসুস্থতার মানে হলো স্বাভাবিকভাবে ওনাদের যত্ন নেওয়ার বিষয় আছে। তো তখন আমি ক্লাস 5-এ ওঠার পরে আর কি এটা, তখন আমরা একেবারে গ্রামে চলে আসি। তো ওখানে গ্রামের প্রাইমারি স্কুলে আমার পড়াশোনা শুরু করি। তখন 1988 সালে, খুব মনে পড়ছে এখন যে প্রায় 4-5 মাস আমাদের স্কুল বন্ধ ছিল। ওই যে বন্যা হয়েছিল 1988 সালে, আমরা দেখেছি গ্রামের মানুষের দুর্বিষহ জীবন। এমনিতে রাস্তাঘাট নাই, তারপর এই সময় যে বর্ষার সময় কিন্তু আমাদের গ্রামের স্কুলে কিন্তু কখনোই আমরা মানে হেঁটে যেতে পারতাম না। আর 88 তো একেবারে এমন অবস্থা যে স্কুল, বাড়ি ঘর সব ডুবে গেল। তারপরেও ওখানে শিক্ষার একটা বিষয় ছিল, গ্রামে আমরা দেখতাম অনেকেই শিক্ষিত, তাদেরকে ফলো করতাম আমরা। তো আমার মা যেহেতু শিক্ষিত ছিলেন, মানে শিক্ষিত মানে তখনকার সময় এসএসসি পাস মানে ভালোই শিক্ষিত আর কি। তো উনি আমাদেরকে এবং ওনার একটা যে মানে শিক্ষার যে একটা প্রতিফলন সেটা আমাদের মধ্যে বরাবরই ছিল। এবং আমার বলতে গেলে শিক্ষা গুরু বলতে আমার মাই আসলে। আমরা তো ছোটবেলায় কোনো শিক্ষকের কাছে মানে প্রাইভেট টিউশন বা কিছুই আমরা নেইনি বলতে গেলে, এমনকি ক্লাস 7-8 পর্যন্ত আমার মাই আমাকে পড়াশোনা করিয়েছেন এবং প্রচন্ড শাসনও করতেন আসলে। তো যার ফলে এখনো আমার জীবনের যত প্রাপ্তি আমি মনে করি যে আমার মায়ের যে শিক্ষা সেইটাই আমাকে আসলে অনেক দূরে নিয়ে গেছে আর কি। তো গ্রামের জীবন যেমন হয় দৌড়াদৌড়ি, লাফালাফি। আরেকটা বিষয় ছিল, যেহেতু আমার মা বাবা দুজনেই মানে মোটামুটি শিক্ষিত ছিলেন, তো খুব কম বয়সে আমি স্কুলে ভর্তি হয়ে গেছি, যার ফলে খেলাধুলা বা ওই জগৎটা আমার অত বেশি সুখকর ছিল না, কারণ আমার যারা ক্লাসমেট তারা আমার চেয়ে বয়সে অনেক বড়। তো যার ফলে মানে এই ম্যাচিংটা আমার খুব বেশি মানে ওই সময়টাই ছিল না। তো তারপরেও গ্রামে প্রাইমারি স্কুল শেষ করে হাই স্কুলে ভর্তি হয়, ফতেপুর কেজি হাই স্কুল একটা স্কুল, খুবই ভালো স্কুল। ওই স্কুল থেকে তখন স্ট্যান্ডও করতো ওই সময়, খুব ভালো স্কুল। তো ওখানেই আমার হাই স্কুল লাইফটা কাটে। ওইটা খুব সুন্দর জীবন ছিল, কারণ একটা স্কুলে আমি একেবারে এসএসসি পরীক্ষা পর্যন্ত ওইখানে কাটিয়েছি। অনেক বন্ধু বান্ধব হয়েছে, অনেক স্মৃতি এখনো আছে। এখনো গেলে আমরা সবাই একসাথে হই। স্কুলের 100 বছর হয়ে গেছে আমাদের স্কুলের 2013 সালেই, তখন 100 বছর পূর্তি হলো, বন্ধু বান্ধবরা একসাথে মানে আনন্দ করেছি। এখনো গ্রামে গেলে কয়েকজনের সাথে দেখা হয় আর কি। তো ওই সময়টাই আমাদের বলতে হবে আমার জীবনের শ্রেষ্ঠ সময়, কারণ গ্রামে, কারণ আমি মনে করি যে প্রত্যেকটা মানুষেরই সব ধরনের সোসাইটিতে তার চলতে হবে। তো গ্রামে থাকার কারণেই কিন্তু আজকে আমি কৃষি নিয়ে কাজ করছি। আমার কৃষির যে সমস্যাগুলো, মূল সমস্যাগুলো কিন্তু আমার গ্রামের যে জীবন, সেই জীবন থেকে আমি শিখেছি। আমার অনেক ছাত্রদেরকে এখন দেখি যে আমি যা পড়াই সে অনেক কিছুই লিখতে পারে, কিন্তু আসলে বাস্তবে সে এই জিনিস কখনোই দেখেনি। সে একটা মাছের নাম হয়তো বা সে বলতে পারে, কিন্তু কখনোই জানে না সেই মাছটা কেমন। একটা ফসলের নাম সে বলতে পারে, কিন্তু জানে না এই ফসলটা কেমন। একটা ফসলের রোগ হয়, কিন্তু সেই রোগ, সেই পোকা আমরা ছোটবেলায় দেখে আসছি, কিন্তু সে কিন্তু এটা বই পড়ে বা ছবি দেখে সে শিখেছে। তো এটা আমি মনে করি যে অনেকের নানান ধরনের মানে আক্ষেপ আছে যে আমার গ্রামে কেন জন্ম হলো বা আমি শহরে বড় হতে পারতাম, কিন্তু আমি মনে করি যে এটাও একটা আশীর্বাদ যে আমি গ্রাম থেকে, প্রকৃতির কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি আসলে। তো যার ফলে আমার এখনো আমার গ্রামের কথা মনে পড়ে। আমি প্রতি বছরই মানে দু একবার গ্রামে যাই, আমার বাচ্চাদের নিয়ে যাই, যেন তারা শিখতে পারে যে আমি কোত্থেকে এসেছি। আমি যখন পড়াশোনা করেছি বিদ্যুৎ ছিল না আমাদের গ্রামে। আমি যখন ঢাকায় চলে আসি তখন ওই বিদ্যুৎ এসেছে সেই 96-এ বোধহয়। তো যার ফলে এই যে একটা অবস্থা, এবং এখন তো গ্রামের অবস্থা অনেক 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 উন্নত। এখন গ্রামে গেলে দেখি পায়ে হাঁটা লাগে না, এখন গ্রামে গাড়ি চলে, অটো রিক্সা চলে, রিক্সা চলে। তো এই যে একটা মানে অভিজ্ঞতা, এটা মনে করি যে আমি আমার শিক্ষার চেয়ে বড় অভিজ্ঞতা আমি আমার গ্রাম, আমার প্রকৃতি থেকে আমি নিয়েছি। তো এই অভিজ্ঞতাগুলো আমাকে সবসময় মানে আমার মানে একটা মানে তাড়া দেয়।
আপনার শৈশবের দিনগুলো অনেক মধুময় ছিল। প্রাথমিক এবং মাধ্যমিক সময়ে লেখাপড়া আপনি শেষ করলেন। আপনি যখন কলেজ জীবন শুরু করলেন এবং কলেজ জীবন থেকে আপনি ভার্সিটি জীবনে চলে আসলেন, সেই ক্যাম্পাসের আড্ডা এবং আপনার অতীতের স্মৃতিগুলো সম্পর্কে যদি আমাদের একটু জানাতেন।
এখানে তো স্কুল কলেজ শেষ করার পরে আমি তখন আমার সবসময় বোটানি মানে গাছপালা, ফরেস্ট্রি, কৃষি এগুলোর প্রতি আমার একটা আগ্রহ সবসময় ছিল প্রথম থেকেই।
প্রথম থেকেই
কিন্তু Bangladesh এর পরিপ্রেক্ষিতে আপনি জানেন যে বাবা মা সবসময় চায় তার ছেলে হয় ইঞ্জিনিয়ার হবে, নাহলে ডাক্তার হবে। তো সে ধরনের স্বপ্ন আমার বাবা মারও ছিল। তো যার ফলে মানে আমার মেডিকেল বা বুয়েট ওগুলোতে পড়ার মতো ওইরকম ভর্তি পরীক্ষা আমি দিতে পারিনি। তো পরের চয়েস আসলে স্বাভাবিকভাবে যেহেতু আমার আগ্রহ এদিকে, আমি তখন এখানে কৃষিতে ভর্তি হই। তো কিন্তু অনেকে আছে যে কৃষিতে ভর্তি হয়ে অনেকে হতাশায় ভোগে বা যে না আমি মেডিকেলে পড়তে পারলাম না, বুয়েটে পড়তে পারলাম না। তো আমি খুবই হ্যাপি ছিলাম যে না, এখানে আমি মনে করি যে আমার মনের মতো সাবজেক্টই এটা, এবং এটার ফলাফল কিন্তু আমি পরবর্তীতে পেয়েছি, যেহেতু একটা ভালো লাগা ছিল। তো আমি এখানে বরাবরের মতো প্রথম থেকেই আমি মোটামুটি ভালো রেজাল্ট করেছি এবং এখানেও আমার সুন্দর একটা জগৎ কেটেছে। কারণ হলো এতদিন যাবৎ একটা ক্যাম্পাসে থেকেছি, এখান থেকে অনেক কিছু আমরা শিখেছি যে আমার এই শৈশবের যেই অভিজ্ঞতা, যেই অবজারভেশনগুলো ছিল, সেখানে আমি এগুলো এখানে আমি দেখতে পেয়েছি এবং পরীক্ষার ফলাফল সবকিছু খুব সুন্দরভাবে মানে মানে আমি পেয়েছি। তো যার ফলে যখন রেজাল্ট ভালো হতে শুরু করলো তখন আমি চিন্তা করলাম যে না, আমি শিক্ষক হব, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হব। কেন তাহলে? কারণ শিক্ষক হলে আমি অনেক অনেক ছাত্রকে আমি আমার মানে আমার আইডিয়া এগুলো শেয়ার করতে পারবো, তাদেরকে উদ্বুদ্ধ করতে পারবো।
নিজের আইডিয়াগুলো জানাতে পারবেন।
আরেকটা বিষয় হলো যে শিক্ষক হলে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হলে আমার গবেষণার দুয়ার খুলে যাবে। কারণ আপনি জানেন যে বিদেশে কিন্তু মূলত গবেষণা করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। আমাদের দেশে তো অনেক গবেষণা প্রতিষ্ঠান রয়েছে, তারা করে, কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু প্রচুর ভালো রিসার্চ হচ্ছে। তো সেই যে একটা তাড়না ছিল, সেখান থেকে আমার স্বপ্ন একটাই ছিল যে আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হব। তো যেহেতু ভালো রেজাল্ট ছিল এখানে, আমার তখন স্বপ্নটা আরো বেশি প্রসারিত হলো। তো অনার্স পাশ করলাম আমি, আমার ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলাম আমার ব্যাচে। তো তারপরে আমি আমার মাস্টার্স শুরু করি আবার এখানেই, সেটা হলো কৃষিতত্ত্ব, যেটা আমাদের যে মাঠের যে ফসলগুলো এগুলোর উৎপাদন কিভাবে আমরা সুন্দরভাবে করতে পারি, এগুলো নিয়েই মূলত আমাদের গবেষণা। তো আমি এখানে মাস্টার্সে ভর্তি হই এবং ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার শেষ করার পরেই, মাস্টার্স শেষ রেজাল্ট হওয়ার আগেই আমার এখানে চাকরি হয়ে যায় লেকচারার হিসেবে, সেটা 2006 সালের জুন মাসে। তারপরে যেহেতু গবেষণা আমার আরেকটা স্বপ্ন ছিল, আরেকটা নেশা ছিল, তো মাস্টার্স চলাকালীন সময় আমি গবেষণাতে কিন্তু জড়িত হই সেই 2004 সালে। এর আগে থেকে আমি গবেষণার অনেক খুঁটিনাটি অনেক কিছু শিখেছি আমাদের সিনিয়রদের কাছ থেকে, আমাদের শিক্ষকদের কাছ থেকে। তো পরে আমি গবেষণায় আসলে নিজেকে খুব বেশি নিয়োজিত করি। আমাকে স্কলারশিপ দিল, তাদের যে সবচেয়ে দামি যে স্কলারশিপ, মনবুকাগাকশো স্কলারশিপ, সেটা নিয়ে আমি 2009 সালে, তখন আমি অ্যাসিস্ট্যান্ট Professor হয়ে যাই। 2008 সালে আমি অ্যাসিস্ট্যান্ট Professor হই। তো 2009 সালে আমি চলে যাই পিএইচডি করতে জাপানে। সেখানে 3 বছর ছিলাম। 3 বছরে আমি আমার পিএইচডি শেষ করে তারপরে আমি আবার দেশে ফিরে আসি, জয়েন করি। ওই বছরই আমি অ্যাসোসিয়েট Professor হিসেবে প্রমোশন পাই। যেহেতু পিএইচডি আমি খুব তাড়াতাড়ি শেষ করে ফেলেছি, যার ফলে আমার প্রমোশন খুব দ্রুত হয়ে যায়, সময় মতোই হয়ে যায়। তো তারপরে আমি চিন্তা করলাম যে না, আমার গবেষণাটাকে আরেকটু আরেকটু প্রসারিত করার চেষ্টা করি। পরে আমি আবার জাপান সরকারের আরেকটা খুবই দামি একটা স্কলারশিপ পেলাম, জেএসপিএস ফেলোশিপ বলে এটা। তো জাপানে 2 বছরের জন্য আবার আমার একটা স্কলারশিপ হলো। সেখানে অনেক অ্যাডভান্স রিসার্চ করার সুযোগ আমার চলে আসলো এবং আমি 2 বছর ওখানে গবেষণা করি জাপানেই। তো ওই জাপানে গবেষণা করা চলাকালীন সময়ই আমার আবার অস্ট্রেলিয়ান এক প্রফেসরের সঙ্গে একটা কনফারেন্সে সেখানে দেখা হয়। রাশিয়াতে একটা কনফারেন্স ছিল। তো সেখানে সে আমাকে অফার করে যে তুমি অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের একটা স্কলারশিপ আছে, সেটাতে অ্যাপ্লাই করো। তখন সেই স্কলারশিপে আমি অ্যাপ্লাই করলাম এবং সেই স্কলারশিপটা আমার হয়ে গেল। তার মানে একটা আমার অলরেডি পোস্ট ডক্টরাল রিসার্চ চলছে জাপানে। তো ওটা শেষ করার পরে আমার দেখলাম যে ওই স্কলারশিপটা হয়ে গেল। আমার স্কলারশিপ হয়ে যাওয়ার ফলে আমি চিন্তা করলাম যে না, ঠিক আছে, আমি অস্ট্রেলিয়া, তো ওটা 6 মাসের আরেকটা স্কলারশিপ ছিল। তো পরে ওখান থেকে Bangladesh এ এসে আমি Professor হই এর মধ্যেই। তো Professor হিসেবে জয়েন করে পরে আবার আমি ছুটি নিয়ে আবার আমি পরবর্তী পোস্ট ডক্টরাল ফেলোশিপ নিয়ে আমি 6 মাসের জন্য আবার অস্ট্রেলিয়াতে অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের আমন্ত্রণে যাই। সেখানে 6 মাস থেকে আমি 2018-র মে মাসে আমি Bangladesh এ ফিরি। আসলে সেই থেকেই আসলে Bangladesh এ আমার বলতে পারেন যে একটানা কাজ করে যাচ্ছি। এর আগে তো নানান ধরনের ব্রেকআপ ছিল, মাঝখানে আমি দেশের বাইরে গেলাম, কয়েকবার কাজ করে আসলাম। তো এর মধ্যেও আমি আমার এই গবেষণা চালিয়ে যাচ্ছি। অনেক দেশে আমি আমার গবেষণা নিয়ে গিয়েছি, সেখানে বক্তৃতা দিয়েছি। তো এখন আমি আমার ল্যাবরেটরিতে আমি কাজ করে যাচ্ছি। আমার বেশ কয়েকজন মাস্টার্স এবং পিএইচডি ছাত্র আছে, পোস্ট ডক্টরাল রিসার্চারও আমার আন্ডারে কাজ করছে। তো তাদের নিয়েই বলতে গেলে আমার দ্বিতীয় আরেকটা পরিবার আর কি, কারণ আমার তো একটা পরিবার আছে। তো আমার ছাত্ররা আমি মনে করি যে আমার পরিবারের একটা অংশ, তাদেরকে নিয়েই আমার ভালো মন্দ সময় কাটে এবং চেষ্টা করি আমার গবেষণাটাকে যেন বোরিং না হয়, যে একটা গবেষণা নিয়ে থাকি এবং সবসময় খিটখিটে এবং ভালো লাগে না, এরকম ব্যাপারটা আমার মধ্যে কখনোই কাজ করে না। তো যার ফলে আমার ছাত্রদের নিয়ে, আমার গবেষণা নিয়ে আমি মনে করি যে আমার দেশের জন্য আমি কিছু একটা করতে পারছি, তো এটাই আমার আনন্দ আসলে।
আপনি চাকরিতে কর্মরত হলেন, কিভাবে হলেন এবং বর্তমানে কোথায় কাজ করছেন, যদি আমাদের শেয়ার করতেন।
যে 2006 সালে আমি ইউনিভার্সিটিতে জয়েন করি লেকচারার হিসেবে, 2006-এ আমরা বিবাহ করি আর কি। তো যার ফলে 2006 সাল থেকে আমাদের সংসার জীবন শুরু এবং সে অসম্ভব মেধাবী একজন মেয়ে, তো যার ফলে তারও স্বপ্ন ছিল যে ইউনিভার্সিটির শিক্ষক হবে। সেও কিন্তু তার ব্যাচের ফার্স্ট ক্লাস ফার্স্ট এবং সেও প্রেসিডেন্ট গোল্ড মেডেল পাওয়া। তো যার ফলে শিক্ষক হতে তারও খুব একটা সমস্যা হয়নি এবং দুইজনেই একই জায়গায় অধ্যাপনা করার একটা সুবিধাও আছে যে আমরা নিজেদের গবেষণার ফিল্ডও এক, তো যার ফলে আমাদের কাজের পরিধি আরো বেড়ে গেল। এটা আমার জন্য বড় একটা আশীর্বাদ বলতে পারেন। তো আমি 2009 সালে জাপানে চলে যাই পিএইচডি নিয়ে। তো সেও 2011 সালেও সেম স্কলারশিপই সে পেয়ে যায়, কিন্তু তার স্কলারশিপ ছিল 5 বছরের, আমারটা 3 বছরের ছিল। আমি সরাসরি পিএইচডিতে গিয়ে ভর্তি হই, সে আবার ওখানে গিয়ে সেকেন্ড টাইম মাস্টার্স করে আবার পিএইচডি করে, তার মানে 5 বছর। তো যার ফলে আমরা মনে করলাম জাপানে স্কলারশিপ হয়েছে, কিন্তু আসলে আমরা একসাথে থাকতে পেরেছি 1 বছর। 11-তে চলে গেল সে, 2012-তে আমি চলে আসলাম, কিন্তু সে আবার একা একা জাপানে ছিল। এবং 2010-এ আমার আবার প্রথম সন্তান আসলো, আমার বড় ছেলে। তো বড় ছেলেকে ছোট ছেলেকে নিয়েই কিন্তু সে জাপানে গেল। তার মানে আমি বলবো যে সাংসারিক লাইফে আসলে আমার চেয়েও তার অবদান অনেক বেশি, কারণ সেই আমার বড় ছেলেকে নিয়ে 4 বছর জাপানে ছিল এবং সে মাস্টার্স এবং পিএইচডি ওখানে শেষ করেছে। তো যার ফলে দুজনেরই কিন্তু একটা স্যাক্রিফাইস ছিল। স্যাক্রিফাইস থাকার কারণেই কিন্তু আমরা আমাদের এই সংসারটাকে এত সুন্দরভাবে আসলে চালিয়ে নিতে পেরেছি। বিশেষ করে অবশ্যই ওর স্যাক্রিফাইস অনেক বেশি ছিল। তো পরে 2012-তে আমি তো দেশে চলে আসি আবার, সে তখন ছিল। তো এর মধ্যে আমি আবার যেহেতু আমার কাজকর্ম ওখানে ভালো চলছিল, Professor আমাকে খুব পছন্দ করতো, তো আমি আবার ওখানেও আমাদের আরো অনেক কলিগ, আমার ছাত্রকে ওখানে পিএইচডি স্কলার হিসেবে ওখানে তাদেরকে একটা অপরচুনিটি ক্রিয়েট করে দিতে পেরেছি, যার ফলে ওখানে একটু কমিউনিটি ছিল, যার ফলে খুব বেশি সমস্যা হয়নি। এবং জাপানে একটা বাচ্চাকে নিয়ে একটা মায়ের থাকাটা খুব বেশি মানে সমস্যা না আর কি, Bangladesh এর যেমন সমস্যা। তো যার ফলে পরিবারকে অত বেশি সময় তো দিতে পারিনি 4 বছর। আবার আমি আসলাম এখানে, তো 2 বছর পরে আমি তো আবার চলে গেলাম জাপানে আর কি। তো জাপানে ছিলাম, কিন্তু আমি ছিলাম অন্য আরেকটা আইল্যান্ডে, তার মানে অনেক দূর। তো 3 মাস 4 মাস পরে পরে আমাদের দেখা হতো, এরকম ভাবে আমাদের আর কি লাইফ কেটেছে একটা সময়। এবং আমি আবার অস্ট্রেলিয়া চলে গেলাম, সে Bangladesh এ চলে আসলো। তো ওই যে বললাম যে 2018-তে আমি আসলাম, তখন থেকে আমাদের সংসার জীবনও বলতে পারেন আপনি যে, যদিও বিয়ে করেছি আমরা 2006 সাল সালে, কিন্তু এই 7-8 একসঙ্গে ছিলাম, আবার সে 18-তে এসে আসলে আমরা আবার মানে 10 বছর আমাদের এইভাবে মানে দূরে দূরেই আমরা কাটিয়েছি।
18-তে এসে
তো এটা একটা বলতে পারেন যে একটা মানে খুব দুঃখজনক একটা দিক, কিন্তু নিজেদের ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য বা আমার গবেষণাতে আমি আরো ভালো করব, সেটাও কিন্তু এক ধরনের স্যাক্রিফাইস।
প্রতিটি মানুষের জীবনে অবশ্যই তার বিনোদনের প্রয়োজন রয়েছে। কিভাবে আপনি বিনোদন চর্চা করেন যদি আমাদের একটু শেয়ার করতেন।
সন্ধ্যার পরে যখন বাসায় ফিরি, যেহেতু ক্যাম্পাসেই আমার বাসা, তো যার ফলে বাসায় এসে আমরা চেষ্টা করি আমাদের সময়টা কিভাবে কাজে লাগাবো। আমি হয়তো বা সে বাচ্চাদের নিয়ে থাকে, বাচ্চাদেরকে সে অনেক বেশি সময় দেয় আর কি। আসলে কারো না কারো তো মানে দায়িত্বটা নিতে হয়, তো সে দায়িত্ব নেওয়াতেই আমি এত বেশি কাজ করতে পারছি। আসলে আমার আবার বিচিত্র কিছু নেশা আছে, যেমন বই পড়া, বই কালেক্ট করা, বিভিন্ন দেশের মুদ্রা, নোট এগুলো কালেক্ট করা আমার নেশা ছোটবেলা থেকেই। ডাক টিকিট সংগ্রহ করা আমার বড় একটা নেশা, আমার প্রায় হাজার হাজার ডাক টিকিট আমার সংগ্রহে রয়েছে বিভিন্ন দেশের। হ্যাঁ, তো এগুলো নাড়াচাড়া করি, এগুলো নাড়াচাড়া করতে অদ্ভুত ভালো লাগে। নাটক দেখি, মুভি দেখি, আমার ছেলেরা দেখে, তো এগুলো এদের নিয়েই আসলে আমার সময়গুলো কেটে যায়, অল্প সময় যদিও। তো একসঙ্গে রান্না বান্না করি আমরা, খাওয়া দাওয়া করি, তো বা যদি সময় পাই তখন আমরা ঘুরতেও বের হই।
আজকের তরুণরাই আগামী দিনের ভবিষ্যৎ। এই তরুণরাই একদিন দেশ গড়বে, এই দেশের জন্য তারাই কাজ করে যাবে। তরুণদের উদ্দেশ্যে কিছু উপদেশমূলক কথা বলুন।
তরুণরাই কিন্তু একটা জাতির ভবিষ্যৎ, যে কোনো জাতির, যে সব জাতি চেষ্টা করে তার তরুণদেরকে কিভাবে তারা বিল্ড আপ করবে, যাতে করে তারা দেশ এবং জাতি গঠনে যেন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আপনি দেখতে পাচ্ছেন তরুণরা কত এফেক্টিভলি একটা কাজ করতে পারে। তো যার ফলে আমাদের দেশে যেটা হয় আসলে তরুণরা আজ থেকে 20 বছর আগে তাদের যে পরিবেশ ছিল, এখন কিন্তু দেশ অনেক এগিয়ে গেছে, বিশ্ব অনেক এগিয়ে গেছে, প্রতিযোগিতা বেড়ে গেছে অনেক। সেই সঙ্গে কিন্তু আমাদের বিনোদনের অভাব, আমাদের বিপথে যাওয়ার অনেক ধরনের ওয়ে সেগুলো বের হচ্ছে। যার ফলে তরুণদের জন্য যেটা সবচেয়ে বেশি জরুরি সেটা হলো শুধু পরিবার না, পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে মেন্টরিং এর ব্যবস্থা থাকা, যে আসলে তাদের শুধু পড়াশোনাই না, তাদেরকে এঙ্গেজ করা, তাদেরকে ধরে রাখা একটা বিষয়ে। তো এইটা যে কোনোভাবে আমি মনে করি যে না, আমরা মনে হয় আরেকটু আরেকটু সচেতন হতে হবে এই বিষয়ে। তা আমার যেটা স্বপ্ন যে প্রথমত আমার শুরু করতে হবে আমার ঘর থেকে, তাই না? আমার ক্লাসরুমে আমার ছাত্রদেরকে শুধু পড়াশোনাই না, কিভাবে তাদের ক্যারিয়ার ডেভেলপমেন্ট, তাদেরকে কিভাবে সুনাগরিক হিসেবে গড়ে তোলা যাবে সেই বিষয়ে কথা বলা, শেয়ার করা। আসলে আমরা তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তো অত কচি না, তারা সবই বুঝে আর কি। হ্যাঁ, তো যার ফলে তাদেরকে এঙ্গেজ করা একটা বিষয়। আমি সবসময় আমাদের ছাত্রদেরকে শুধু পড়াশোনায় না, আমি চেষ্টা করি কোন দিকে তাদের ক্যারিয়ার বিল্ড করলে ভালো হবে, কোন দিকে গেলে পরে তারা ভালো করবে, সেই বিষয়গুলোতে আমাদের আরো বেশি নজর দিতে হবে। আমি মনে করি আর কি যে আমাদের অনেক ব্যর্থতা আছে, অনেক সময় আমরা তাদেরকে এঙ্গেজ করতে পারছি না। তো পরিবারেরও কিন্তু রোল আছে অনেক, যে তাদের সন্তানরা কি করছে, কোথায় যাচ্ছে। তো যার ফলে আমাদের এখন সময় এসে আমাদের তরুণ প্রজন্ম থেকে যত বেশি সুবিধা আমরা নিতে পারি, যে আমরা তাদেরকে কিভাবে মানে জাতি গঠনের কারিগর বা তাদেরকে কিভাবে জনসম্পদ হিসেবে গড়ে তুলতে পারি, সেই বিষয় নিয়ে আমার স্বপ্ন আছে যে আমি ভবিষ্যতে যদি সুযোগ পাই, আমার কখনোই এরকম সুযোগ আসে, আমি বিভিন্ন দেশের সাথে কোলাবোরেশন করে আমি এমন একটা রিসার্চ সেন্টার বা কেরিয়ার ডেভেলপমেন্ট সেন্টার করব যাতে করে তরুণরা এখানে কাজ করতে পারে।
উৎসাহ দেওয়া যায়।
আমার গবেষণার ক্ষেত্রেও যদি আমি আমার ছাত্রদেরকে এঙ্গেজ করতে পারি, তাহলে আমার যে দায়িত্বটা সেটা পালন করা হলো। আমার স্বপ্ন আছে যে তরুণদের জন্য যদি আমার কখনোই এরকম সুযোগ থাকে, আমি স্কলারশিপের আরো বেশি স্কলারশিপের ব্যবস্থা করব, আরো বেশি কেরিয়ার যাতে তারা ডেভেলপ করতে পারে সেই ব্যবস্থা করব। গ্রামে গঞ্জে, আমার গ্রাম থেকে আমি বড় হয়েছি, আমার গ্রামের স্কুলেও আমার বাচ্চারা কি করছে, আমার ওই স্কুলের ছেলেমেয়েরা কতটুকু এগিয়েছে নাকি পিছিয়ে আছে, সেই বিষয়গুলো নিয়ে আমার চিন্তা ভাবনা আছে। আমি চাই যে Bangladesh এর তরুণরা এই দেশের হাল ধরুক এবং তারা আরো অনেক বেশি স্মার্ট হোক।
প্রতিটি মানুষের জীবনে তার একটি ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে। স্যার, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে যদি একটু জানাতেন।
প্রথম কথা হলো যে আমি তো একজন অধ্যাপক, আমার সারা জীবন অধ্যাপনা করেই কাটাতে হবে। তো তার বাইরেও তো আমার সামাজিক দায়বদ্ধতা রয়েছে। আমার ছাত্রদেরকে শুধু পড়াশোনাই শেখাবো তা না, আমার স্বপ্ন হলো আমার ছোট পরিসরে হলো আমার একটা রিসার্চ গ্রুপ থাকবে, যেখানে আমার ছাত্রদেরকে সার্বক্ষণিক আমি এগুলো নিয়ে কথা বলবো, কেরিয়ার নিয়ে কথা বলবো। তো সেটা তো আর আমি চাইলেই হবে না, আমার সেই সুযোগ আমাকে খুঁজে বের করতে হবে। তো আমি চেষ্টা করব, ভবিষ্যতে আমার প্ল্যান আছে যে আমি যখন আমার নেটওয়ার্ক আরো বাড়বে, বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে আমার যোগাযোগ আরো বাড়বে, আমি চেষ্টা করব যে এই ছোট পরিসরে হলো মানে কৃষকদের সাথে কাজ করার মতো ওইরকম গবেষণা টিম একটা গড়ে তোলা, এবং Bangladesh এর খাদ্য নিরাপত্তা বাড়াতে হলে যে আরো যে ধরনের গবেষণা করা দরকার বড় পরিসরে কৃষকদের সরাসরি কাজে লাগবে এই ধরনের মানে গবেষণা যেন আমি করতে পারি, সেই চেষ্টাটা আমি সবসময় করব। মানে আমার সবসময় চিন্তা থাকে আমার ছাত্রদের নিয়ে। আসলে আমি অনেক ভালো ভালো স্কলারশিপ পেয়েছি, ভালো কেরিয়ার আমার, কিন্তু আমার ছাত্ররা যদি পিছিয়ে থাকে তাহলে তো আসলে আমার এই পড়াশোনার বা আমার এই ক্যারিয়ারের তেমন কোনো দাম নাই। তা আমি এখনো করছি স্পোরাডিকলি, মানে মানে ক্ষুদ্র ক্ষুদ্র পরিসরে। তো আমি চেষ্টা করবো যে বড় পরিসরে যেন আমার বিশেষ করে কৃষি দিয়ে আমরা শুরু করি, আমার বিশ্ববিদ্যালয়ের দিক দিয়েই আমি শুরু করি, যেন তাদের যেন মানে ভালো জায়গায় যেন তাদেরকে আমি ডেভেলপ প্লেস করতে পারি, তারা যেন তাদের কেরিয়ার ডেভেলপমেন্ট করতে পারে।
ডেভেলপ করা যায়।
এবং যে কোনোভাবে আমার মনে হয় আমাদের এখানে মেন্টরিং এর খুব অভাব আছে। আমরা ছাত্রদেরকে শুধু পড়াশোনাই করাই, কিন্তু আসলে আরো অন্যান্য আনুষঙ্গিক যে বিষয়গুলো আসে, একটা সোসাইটিতে চলতে হলে, একটা সিস্টেমে থাকতে গেলে কি কি আরো অনেক স্কিল ডেভেলপমেন্ট দরকার, সেই বিষয়গুলো নিয়ে আমাদের খুব বেশি কিন্তু আমরা ছাত্রদেরকে ওইভাবে মানে সাপোর্ট দিই। এটা আমার ভবিষ্যতে চিন্তা যে এই বিষয়গুলো যদি আমি করতে পারতাম, বা এই ধরনের কোনো প্রতিষ্ঠান, এই ধরনের কোনো একটা প্ল্যাটফর্ম আমি তৈরি করতে পারতাম। সেই স্বপ্নটা আমার রয়ে গেছে এবং আমি চেষ্টা করব যে আমার ভবিষ্যতে যদি আমি এই ধরনের সুযোগ পাই তাহলে এই বিষয়গুলোতে আমি কাজ করব, সেই ইচ্ছা আমার রয়েছে আর কি।
ধন্যবাদ স্যার আপনাকে, আপনার মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন। এদেশ আমার, এদেশ তোমার, এদেশ সকলের। আমরা সকলেই যদি মিলেমিশে কাজ করতে পারি তাহলে এদেশকে আরো সুন্দর করতে পারবো। জয় হোক তারুণ্যের, এগিয়ে থাকুক Bangladesh. সবাইকে আবারও অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শেষ করতে যাচ্ছি আমাদের অনুষ্ঠান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
অবসরে কিছুক্ষণ। কাজে কাজে ব্যস্ততা ভালো লাগে না, সারাক্ষণ টেনশন।